যে কোনো সেবা কাজে অগ্রদূত স্কাউট আন্দোলনের জ্যেষ্ঠ শাখার সদস্য রোভার স্কাউটরা। দেশের ক্রান্তি লগ্নেও দেশের প্রয়োজনে সাড়া দেয় তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রজন্মের ডাকে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে। শেষ তথ্যমতে এই আন্দোলনে সারা দেশের 52 জন স্কাউট আহত হয়। আর মহৎ প্রাণ 7 জন স্কাউট প্রাণ দিয়ে বৈষম্যহীনতার দাবি আদায়ে স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় নাম লিখে যান। বিএফ শাহীন কলেজের ঢাকা এয়ার স্কাউটস গ্রুপের রোভার আহনাফ আহমেদ, সাভারের প্যাক্সহিল ওপেন স্কাউট গ্রুপের রোভার তানজিন খান মুন্না, ঢাকার ধনিয়া কলেজ রোভার স্কাউট গ্রুপের rover mate Rohan Ahmed Khan, Banani Vidyaniketan school and college scouts গ্রুপের গোলাম নাফিজ, রংপুরের BIAM model school and college scout গ্রুপের তাহির জামান প্রিয়, শেরপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের রোভার মাহবুব আলম এবং পানির ফেরিওয়ালা ঢাকার আর্মড পুলিশ ব্যাটালিয়ন স্কাউট গ্রুপের young adult leader Mir Mahfuzur Rahman Mugdho.